মাসি খুব খিদে পেয়েছে।
আমি কিছু বানাতে পারবো না, আমার ভালো লাগছে না, আমার কোনো মুড নেই।
কেন? এক্সপেরিমেন্ট করতে তুমি ভালোবাসো, একটা স্ন্যাক্স খাও।
তাহলে বলছিস কিছু একটা এক্সপেরিমেন্ট করব, তাহলে চ, তাহলে let's go, করেই ফেলি। বাবু যেই বলল চট করে আমার মাথায় চলে এলো, আজকে বেবিকর্নগুলোকে দিয়ে এক্সপেরিমেন্ট করা যাক। চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। প্রথমে আমি বেবিকর্নগুলোকে ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আজকে বাবুর মন জিতেই ছাড়বো এই স্ন্যাক্সটা দিয়ে। তারপরে পিস পিস করে কেটে নেওয়ার পরে ওগুলোকে জলে ভালো করে আরেকবার ওয়াশ করে নিয়েছি। তারপরে জল দিয়ে মাইক্রো ওভেনে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমি ওই 60 মিনিট মতন দিয়েছিলাম, তার মধ্যে মোটামুটি বয়েল হয়ে গিয়েছিল। এই সুযোগে আমি চাটনি একটা বানাচ্ছি, এটা আমি নিজে থেকেই দিচ্ছি। পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, যেটা আমি বেসিকলি আমার এই ফ্লেভারটা ভালো লাগে, আমি তাই দিয়ে থাকি। এবার ওটাকে ভালো করে তারপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে ওটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার বেবিকর্নগুলো বয়েল হয়ে যাওয়ার পরে একটি পাত্র নিলাম, সেখানে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে তারপর ওই যে বানিয়ে রেখেছিলাম যেই পেস্টটা, ওটা দিয়েছি। দেওয়ার পরে যা যা মশলা লাগে, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মিক্সিং করে নিয়েছি। মিক্সিং করা হয়ে গেলে তাতে একটু লেবুর রসও অ্যাড করেছিলাম। লেবুর রস দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে সবগুলো একসাথে মাখিয়ে নিয়ে লবণ দেওয়ার পরে তারপরে আমি ওর মধ্যে ভালো করে মিক্সিং করে, যাতে সব মশলাগুলো ওর মধ্যে লেগে যায় বা অ্যাবজর্ব করে, সেই কারণে কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম। তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভালো করে মেখে নিয়েছি চামচ দিয়ে। মেখে নেওয়ার পরে দেখো তোমরা এমন অবস্থা এসেছে। এবার এটা পুরোপুরি রেডি। তারপর একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি ইউজ করেছি সাফোলা গোল্ড, যে অয়েলটা আমরা রেগুলার খাই ওই অয়েলটা ইউজ করেছি। তারপরে এক এক করে বেবিকর্নের পিসগুলোকে দিয়ে ভালো করে আস্তে আস্তে ফ্রাই করেছি, যাতে ভেতর দিয়ে কাঁচা না থাকে, ভেতরটা সফট হয় আর উপরটা ক্রাঞ্চি থাকে, আর যেন একদম পারফেক্ট কুক হয়, ওই কারণে আস্তে আস্তে স্লোভাবে করেছি, যাতে একদম বাইরেটা লাল হয়ে গিয়ে ভেতরটা যদি কাঁচা থাকে, ওই কারণে আস্তে আস্তে সময় ধরে ওগুলোকে ভেজে নিয়েছি। তারপরে ভাজা হয়ে গেলে, ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি একটা সস বানিয়ে নিয়েছি, টমেটো সস, তার মধ্যে একটু দিয়েছি একটু চিলি সস, সোয়া সস দিয়ে ভালো করে একটু চিনি দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে ওই ভাজা কর্নগুলোকে ওর মধ্যে অ্যাড করেছি। অ্যাড করে জাস্ট একটু নাড়াচাড়া করে অ্যাবজর্ব করে নিলে একটু ক্রাঞ্চিনেস আর একটু বাইরে দিয়ে সসের গ্রেভিটা একটু বেশ ভালো লাগে আমার খেতে, ওই কারণেই এমন করেছি। তারপরে আমি একটু স্প্রিং অনিয়ন, ধনে পাতা কুচি, তারপরে একটু সাদা যেই তিল ওইগুলো একটু দিয়ে ডেকোরেশন করেছি। আমার আবার একটু খাবারে দেখতে একটু সুন্দর হলে না আরও বেশি মনটা ভালো লাগে, একটু সাজিয়ে গুজিয়ে পরিবেশন করতে আমি ভীষণ ভালোবাসি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তো তোমরা ট্রাই করো।
আমার snacks.
Wow, I am so happy.
Thank you.